আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে আমার প্রচুর কাজ রয়েছে, রান্না করব, তারপরে ছাদে যাব। ছাদে একটা মাটির উনান বানাবার ইচ্ছা আছে। মাটির উনানটা আমি বানাতে পারবো না, আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে ষষ্ঠী দি, ও বলেছে বানিয়ে দেবে। আমি মাটিটা রেডি করে রেখেছি, মাটিটা ওই আমাকে এনে দিয়েছে। অনেক দিন ধরেই মাটির উনান বানাবার আমার একটা শখ ছিল যে মাটির উনানে নাকি রান্না খুব ভালো হয়, তাই জন্যই বানাবার ইচ্ছা। যাই হোক, যদি বানানো হয় তাহলে বানাতে হবে। তারপরে বেলা করে ছেলের স্কুলে যাব, ওর স্কুল থেকে খাতা দেবে, খাতা নিয়ে আসবো। তারপরে খাওয়া দাওয়া করে যাব হচ্ছিলো ভিমার্টে। কালকে কিছু জিনিস কেনার পরে আমি কিছু টাকা ডিসকাউন্ট পেয়েছি, সেই টাকা দিয়ে নিজের জন্য একটা কিছু আনবো। আর মোবাইলের কিছু টুকটাক জিনিস কেনারও ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি করতে পারি। ষষ্ঠীদি উপরে চলে এসছে উনান বানাবার জন্যে। আগে ষষ্ঠীদি মাটিটা রেডি করছে। ষষ্ঠীদি উনানটা কিভাবে তৈরি করে সেটা আমিও শিখি আর তোমরাও দেখে নাও। মাটির উনানটা বানাবার জন্য ষষ্ঠীদি মাটিতে জল ছেটাচ্ছে, তারপরে মাটিটাকে ভালোভাবে মাখবে, মেখে তারপরে উনানটা তৈরি করবে। কিন্তু মাটির উনানটা এতটা সহজ হবে বলে আমার মনে হচ্ছে না। আমি চেষ্টা করব ভালোভাবে শিখে রাখার, জানি না আমি পারবো কি না, আমার হবে কি না আমার সেটাই সন্দেহ আছে।
এগুলো তার থাক বুঝলে, তুমি হলো আর একটু জল দিয়ে তোমার থেকে ভীষণ সুন্দর গাছ আছে, আমি দেখিনি তো কোনো। তো হালকা একটু জল দিয়ে ছিটে ছিটে দিয়ে রাখানো হয়, সেটা অন্যরকম, বুঝেছো?
হুম।
সেগুলো খুব কায়দা করে করতে হয়, তাছাড়া রোজ রোজ জ্বালালে সে জিনিস নষ্ট হয়ে যায় না, রোজ ব্যবহার করা জিনিস।
হ্যাঁ।
আর এটা তোমার কিচ্ছু হবে না, যেমন থাক করে দেবে ওরকম থাকবে।
কারেন্ট আসলে বোঝা যাবে, দেখ কারেন্ট হয়েছে কিনা। আমি একটা ইয়ে নামিয়ে দিচ্ছি অবশ্য।
তোমার ফোন আনিনি আমি মা। মাটি আছে, নিয়ে আসো, এখানে দাও জল দিয়ে, ছোট ছোট মাটি দিয়ে দিয়ে আসো তারপরে।
উনানটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি স্কুল যাব, স্কুলে গিয়ে তারপরে কথা বলবো।
ঋষিদের স্কুলের সামনে আমি চলে এসেছি, এবার স্কুলের ভিতরে যাব। আগে দেখাই, এটা দেখো ঋষিদের ছোট বিল্ডিং।
এটা ওদের স্কুলের জুনিয়র বিল্ডিং। জুনিয়র বিল্ডিংয়ের শুরু আর ঋষির স্কুলে আসা দুটো একসাথেই হয়েছিল। অনেক স্মৃতি ওর এখানে জড়িয়ে আছে, অনেক বন্ধু বান্ধব, অনেক বেস্ট ফ্রেন্ড, কিন্তু কারোর সাথে এখন দেখা হয় না। আর অনেক বন্ধু ছিল যারা এই স্কুল ছেড়ে অন্য স্কুলে শিফটও করে গেছে। স্কুল খুললে আবার একসাথে হবে, অনেক বন্ধুকে মিক্স করবে, আবার হয়তো অনেক নতুন বন্ধুও পাবে। এবার বড় বিল্ডিংয়ে যাব, সেখানে ছবি আর তুলব না, বড় বিল্ডিং থেকে খাতা নিয়ে বাড়ি চলে যাব।
ঋষির স্কুল থেকে অনেকক্ষণ আগে আমি চলে এসেছি, এখন একটু ভিমার্টে যাচ্ছি, দেখি ওখান থেকে কি নেওয়া যায় নিজের জন্যে। ভিমার্ট থেকে আমার কেনাকাটা হয়ে গেছে, এবার আমি একটুখানি মোবাইলের দোকানে যাব। ভিমার্টের পাশেই একটা মোবাইলের দোকান আছে, আগে দেখি সেখানে জিনিসগুলো পাওয়া যায় নাকি, যদি পাওয়া যায় ওখান থেকেই নিয়ে নেব। এই দেখো এই দোকানটা, এই পাশে এই ভিমার্ট, এই যে ভিমার্ট, আর এই পাশেই এই দোকানটা। এখানে প্রচুর মোবাইলের ইনস্ট্রুমেন্টস যা বলে সরঞ্জাম পাওয়া যায়। আমার একটা সেলফ স্টিক আর একটা স্ট্যান্ড কেনার ইচ্ছা আছে, ওর বাবা তাই জন্যই ঢুকেছে। দেখা যাক কোনটা নেওয়া হয়, অনেকগুলোই দেখিয়েছে ও, আমাদের যেটা পছন্দ হয় সেই রকম একটা দেখেই নেব। এই দেখি কোনটা ওর বাবা পছন্দ করেছে।
এই সিস্টেমটার ছবি দেওয়া আছে, ঠিক আছে? কিন্তু এটা কোনো কাজে আসে না অ্যালোভেরা।
হাতে না, আমাদের এটা পছন্দ হচ্ছে, এটা নিবি তো ঋষি? তাহলে হ্যাঁ, ঋষির ওটা পছন্দ, তাহলে এটা নিচ্ছি।
মোবাইল নাম্বারটা বলো। স্ক্যান করে নিন, স্ক্যানার।
তোমাদের যদি কারোর মোবাইলের কোনো কিছু কেনার হয় অবশ্যই এখানে এসো, ওরা একটু ডিসকাউন্টও জিনিসপত্র দেয়। আজকে সারাদিনই ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। স্কুলে গেছি, শপিং মলে গেছি, নিজেরও কিছু কাজ ছিল, তার মধ্যে মাটির উনান বানাবার জন্য আমাকে অনেকবারই ছাদে আসতে হয়েছে। অবশেষে মাটির উনানটা আমার রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি মাটির উনানটা আমার কীরকম হয়েছে। এই দেখো মাটির উনান আমার রেডি হয়ে গেছে, মোটামুটি এরকম আকার হয়েছে। এখন এটা শুকাবার পালা। যাই হোক এটা শোকাক, শুকালে পরে আবার পরে দেখব যে কোথাও ফাটে টাটে নাকি, তখন আবার দেখা যাবে। যার জন্য বানিয়েছি সেই রান্নাটা হবে কি না আদৌ আমি বুঝতে পারছি না, তাও বানানো থাক, দেখতে তো ভালোই হয়েছে। এইবার আমি গাছ টাছগুলো জল দিয়ে দেবো। গাছে জল দেওয়া হলেই আজকের মতো আমার সব কাজ শেষ হয়ে যাবে। যাই হোক, আজকে সারাদিন আমি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, আর মাটির উনান কীভাবে ঠিকঠাক রাখতে হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তাহলে সবাই ভালো থেকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।